আমি কমান্ডার আরাফাত ইসলাম গত ছাব্বিশ ডিসেম্বর দু হাজার বাইশ সালে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নে যোগদান করি। এরপর দীর্ঘ এক বছর চার মাস সময় আমি RAB তেরো রংপুরের অধিনায়ক হিসেবে সফলতার সাথে আমার দায়িত্ব পালন শেষে গত চব্বিশ এপ্রিল আমি RAB ফোর্সেস হেডকোয়ার্টারে আইন এবং গণমাধ্যম শাখার পরিচালক হিসেবে আমার নতুন দায়িত্ব শুরু করেছি। আমি ইতিপূর্বে দু হাজার সাত থেকে দু হাজার নয় সাল পর্যন্ত র‍্যাবের দুইটি ব্যাটালিয়ন RAB চার এবং RAB পাঁচের উপপরিচালক হিসেবে আমার দায়িত্ব পালন করেছি। আমি উনিশশো পঁচানব্বই সালে বাংলাদেশ নৌবাহিনীতে অফিসার ক্যাডেট হিসেবে যোগদান করি এবং উনিশশো সাতানব্বই সালের পহেলা জুলাই এক্সিকিউটিভ ব্রাঞ্চে কমিশন লাভ করি। বাংলাদেশ নৌবাহিনীর বিভিন্ন জাহাজ এবং ঘাঁটির অধিনায়ক এবং প্রধান নির্বাহীর দায়িত্ব পালন শেষে আমি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নে প্রেষণে যোগদান করেছি এবং আপনাদের সাথে কাজ করার এক অনন্য সুযোগ পেয়েছি। আমার এই বক্তব্যের শুরুতেই আমি পুরাতন একটি ল্যাটিন প্রবাদ দিয়ে আমার কথা শুরু করতে চাই। ভক্স পপুলাই ভক্স ডেই, যার মানে হচ্ছে জনগণের কণ্ঠস্বরই ঈশ্বরের কণ্ঠস্বর। এবং আমার সামনে আপনারা যে সম্মানিত সাংবাদিকবৃন্দ উপস্থিত আছেন, আপনারা সেই কণ্ঠস্বর মানুষের সামনে তুলে ধরেন। এই মহৎ পেশার জন্য আপনারা তাই সমাজের দর্পণ, আয়না, প্রতিবিম্ব। স্বাধীন গণমাধ্যম হচ্ছে প্রত্যেকটি গণতান্ত্রিক রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ বলে চিহ্নিত করা হয়। আপনারা আপনাদের পেশাদারিত্ব দিয়ে আমাদের সবসময় পাশে ছিলেন। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন আজকে যে মানুষের আশা, ভরসা, নির্ভরতার আস্থার জায়গা তৈরি করে নিয়েছে, আমাদের সেই কর্মকাণ্ডকে আপনারাই আপনাদের মানুষের সামনে আপনাদের কলম দিয়ে ফুটিয়ে তুলেছেন। আমি গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি উনিশশো পঁচাত্তরের অগাস্টের কাল রাতে ঘাতকের নির্মম বুলেটে আত্মদানকারী বেগম ফজিলাতুন্নেছা মুজিব সহ বঙ্গবন্ধু পরিবারের নিহত সকল সদস্যদেরকে। আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি উনিশশো একাত্তরের রণাঙ্গনে শহীদ সকল বীর মুক্তিযোদ্ধাদেরকে, সম্ভ্রম হারানো সকল মা বোনদেরকে। আরও স্মরণ করছি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের সেই সকল সদস্যদেরকে কর্তব্য দানের ক্ষেত্রে যারা নিজেদের আত্মত্যাগ করেছেন, জীবন বিলিয়ে দিয়েছেন। আমি সকলের রুহের মাগফিরাত কামনা করছি এবং তাদের শোক সন্তপ্ত পরিবারকে আমার গভীর সমবেদনা জানাচ্ছি। প্রিয় সাংবাদিকবৃন্দ।